আপনারা শুনবেন, এরপরে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা দিবেন, প্রশ্নের উত্তর মহাসচিব দিবেন। আমরা শুধুমাত্র কৃতজ্ঞতা জানাই এই সিলেটের সংবাদপত্র যে প্রতিনিধিবৃন্দ, ইলেকট্রনিক্স মিডিয়া এবং অনলাইন মিডিয়া, বিভিন্ন মিডিয়ার যারা আজকে আমরা সংক্ষিপ্ত নোটিশে আজকে এখানে উপস্থিত হয়েছে, তাদের সকলকে সিলেট জেলা বিএনপি এবং সিলেট মহানগর বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমি সম্মানিত মহাসচিবকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
কাণ্ড যেটা করেছে, রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, যার ফল এখন আমরা দেখছি। আমরা দেখছি যে পুলিশ প্রশাসন একদম পুরোপুরি ভেঙে গেছে, আদালত প্রায় ভঙ্গুর অবস্থা। এই একটা আপনার মিডিয়া একটা জোর করে চাপিয়ে দেওয়া সমস্ত নীতিগুলো, তাদের চাপগুলো সব মিলিয়ে মিডিয়াকে একটা দলীয় মিডিয়া পরিণত করবার চেষ্টা চলেছে। অর্থনীতিকে সম্পূর্ণভাবে দুর্নীতি, একেবারে আনবিলিভেবল, আনপ্রেসিডেন্টেড দুর্নীতি করে তারা অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। একটা বাংলাদেশকে সোজা কথায় বলতে একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে। আজকে দেখুন যে এই বাংলাদেশ যখন আবার নতুন করে উঠে দাঁড়াবার চেষ্টা করছে, ঠিক তখনই আবার সেই ভারতবর্ষ থেকেই দুঃখজনকভাবে পতিত ফ্যাসিবাদ যিনি প্রতিনিধি হাসিনা, তিনি বিভিন্নভাবে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছেন। বাংলাদেশের এই যে একটা অর্জন, আপনার একটা নতুন দেশ নির্মাণ করবার যে সুযোগ সৃষ্টি হচ্ছে, সেটাকে আবার ব্যাহত করবার চেষ্টা করছেন। এখান থেকে এটাই প্রমাণিত হয় যে এই দলটি আওয়ামী লীগ কখনোই, আপনারা আগে, আমি আগের বিষয়ে যেতে চাই না, কখনোই তারা এখানে বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে তারা নির্মাণ করবার জন্য কাজটা তারা কখনোই করেনি। আপনি দেখুন উনিশশো বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল তারা একেবারে সম্পূর্ণ জনগণের সমর্থন নিয়ে তারা ক্ষমতায় ছিল, কিন্তু তারা সেখানে পরিপূর্ণ ফেল করেছে এবং একটা শেষে একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে দিয়েছে মানুষের উপরে, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। এরপরে আমরা এই চাপ অব্যাহত রেখেছি। আমরা পরিষ্কারভাবে জানতে চাই যে ইলিয়াস আলী আমাদের মাঝে আছেন কি নেই, কারণ তার পরিবার এখনো সেই জিনিসটা না জানার ফলে তারা যে তাদের একটা রিলিজিয়াস ব্যাপার আছে, তাদের সাংসারিক ব্যাপার আছে, তাদের বৈষয়িক ব্যাপার আছে, সেগুলো কোনোটাই তারা সমাধান করতে পারছেন না। এই বিষয়গুলো আমরা অত্যন্ত সিরিয়াসলি আমরা এই কাজগুলো করছি।
মহাসচিব শুভেচ্ছা নেবেন। আমি সাইফুর তালুকদার, কাজ করি আজকের সিলেট ডট কমে। আপনার বক্তব্যে একটি বিষয় উঠে এসেছে যে বিগত সরকারের সময়ে আমরা সাংবাদিকরা ডিজিটাল নিরাপত্তা আইনের বিভিন্ন দমন নিপীড়ন নিপীড়নের শিকার হয়েছি। আমি সহ এখানে আমার অনেক সহকর্মীরাই আছেন যারা যারা সাইবার নিরাপত্তা আইনে আমরা মামলার মামলা দিয়ে হয়রানির শিকার হয়েছি। এখন আমরা আদালতে হাজিরা দিচ্ছি, অনেক মামলার চার্জশিট চলে আসছে, আবার অনেক মামলা প্রক্রিয়াধীন আছে। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায় এই বিষয়টাকে আপনারা দেখবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে
আমরা আমরা এক নম্বরে আমরা ঘোষণা দিয়েছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আমরা বাতিল করে দেবো।
ধন্যবাদ। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের সিলেটবাসীর প্রিয় নেতা ইলিয়াস আলী সহ ছাত্রদল নেতা ইফতেখার আহমদ দিনার, জুনেদ আনসার আলী সহ ওনারাও কিন্তু নিখোঁজ রয়েছেন। ওনাদের বিষয়ে কি কোনো পদক্ষেপ আপনাদের আছে?
আমি উত্তর দিয়েছি, এটা উত্তর দিয়েছি, আমরা গেটের উপর কাজ করি।
আমার আমার প্রশ্ন আছে, আমার প্রশ্ন আছে,
thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে।
এই দাঁড়াবো, ওই যে আছে।
আমার নাম ইয়াহিয়া মারুফ, আমি আজকের পত্রিকায় কাজ করি। আমার দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে, বিএনপি নির্বাচনের পরিবেশ তৈরি হলে, নির্বাচনের পরিস্থিতি আসলে বিএনপি এবং জামাতের নির্বাচনে অংশগ্রহণের প্রক্রিয়াটা কি হবে? আপনারা কি একত্রে নির্বাচন করবেন নাকি আলাদা আলাদা করবেন?
আমাদের কি এমন ধরনের কোনো অ্যালায়েন্স আছে?
জি
আমাদের কি এই ধরনের কোনো অ্যালায়েন্স আছে এখন?
না, এগুলো নিয়ে মানুষের মধ্যে অনেক আগ্রহ আছে, মানুষের মধ্যে কথা উঠছে।
না না, আমি আপনি আমার প্রশ্ন, আপনি আমাকে, আমি যদি বলেন আমাদের কি কোনো অ্যালায়েন্স আছে এখন কারোর সঙ্গে?
জি না।
That's the answer. পরে যখন নির্বাচন আসবে তখন দেখা যাবে।
আরেকটা প্রশ্ন হচ্ছে, সরকার পতনের আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলছিলেন যে পালাবেন না, প্রয়োজনে আপনার বাসায় যাবেন। এখন কি এইগুলা মিথ্যা না এই ব্যাপারে আপনার?
আমার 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 দুর্ভাগ্য যে উনি আমার বাসায় এসে ওঠেননি।